হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এক নম্বর যে প্রোডাক্টটি হচ্ছে Filwel Gold, দুই নম্বর যে প্রোডাক্টটি Calco D। Calco D এবং Filwel Gold এই দুইটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আসলে এই দুটি প্রোডাক্টের কাজ কী সে বিষয়ে নিয়ে আলোচনা থাকবে। Filwel Gold এটি একটা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল, এর থেকে জেড পর্যন্ত এর ভিতরে ভিটামিন সব কিছু রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী। প্রতিদিনের শরীরে যে যে ভিটামিন প্রয়োজন Filwel Gold একটা খেলে প্রতিদিনের যে চাহিদা পূরণ করে দেবে। Filwel Gold এটি আপনারা যদি নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের কি কি উপকার করবে? শরীরের শক্তি বৃদ্ধি করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, স্বাস্থ্য ভালো রাখবে। Filwel Gold এটি খেলে ভিটামিনের অভাব পূরণ করবে, শরীর সুস্থ রাখবে, ভালো রাখবে। এটি যারা দুর্বলতা ভুগছেন, খাওয়ার রুচিহীনতায় ভুগছেন, ক্ষুধামন্দা, শরীর দুর্বল, কাজে কর্মে মন বসে না, এই ধরনের সমস্যা যদি ভুগে থাকেন তাহলে আপনারা Filwel Gold খেতে পারেন। এটি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল, যারা ভিটামিনের সোর্স করছেন, সব রকম ভিটামিন যারা খেতে চাচ্ছেন তারা Filwel Gold একটা করে খেতে পারেন। পঞ্চাশ বছর পার হয়ে গেলে Filwel সিলভার খাবেন, পঞ্চাশ বছরের নিচে হলে Filwel Gold খাবেন। প্রতিদিন একটা করে খাবেন, খাওয়ার পরে খাবেন। এটি কন্টিনিউ দুই তিন মাস খেয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে Calco D, এটি ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড়কে মজবুত করে, ব্যথা বেদনা দূর করে, হাড়ের ভিতরে ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, হাড় ক্ষয় রোধ করে। ক্যালসিয়ামের অভাবে অনেক ধরনের রোগ হয়ে থাকে, তা অবশ্যই আপনারা বিশ বছর পঁচিশ বছর পার হয়ে গেলে ক্যালসিয়াম খেতে পারবেন। এটি প্রতিদিন একটা করে খেতে হবে, কন্টিনিউ দুই তিন মাস খেয়ে যাবেন, অথবা আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এইগুলো খেতে পারেন। আপনার ক্যালসিয়াম ভিটামিন প্রয়োজন কিনা সেটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি খাওয়াতে একটু গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা দেখা দিতে পারে, সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে নিলে আপনার এই সমস্যা হবে না। Calco D এটি হচ্ছে আপনার দুশো দশ টাকা ফাইল, Filwel Gold তিনশো ষাট টাকা ফাইল। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।